ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি, সব কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। সব কিছু আল্লাহর জন্য। আমার যা কিছু আছে দুনিয়াতে সব কিছুর মালিক জোরে কয় না, আরো জোরে বলতে হবে, কারণ তোমার মতো যুবক যেই জবান আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, আমার আপনার মতো হাজারো মানুষ যেয়ে দেখেন সেই বাস কাউন্টারের সামনে গিয়ে দেখেন, bus terminal, launch terminal, rail টার্মিনালে গিয়ে দেখেন, আমার আপনার মতো হাত আছে, পাও আছে, চক্ষু আছে, কিন্তু চোখের মধ্যে জ্যোতি নাই, জবান আছে কথা নাই, কান আছে শ্রবণ শক্তি আমাদেরকে দিয়েছেন কে?
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
জোরে বলেন, আরো জোরে বলেন। যে আল্লাহ জবান দিয়েছে ওই জবান দিয়ে কাকে ডাকবো? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তায় পান্না হীরায় সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ওই নাম নিয়ে জিহ্বায় মাঝে মজা লাগে কি লাগে না? জোরে বলেন। আল্লাহর নাম নিলে অন্তরে মজা লাগে কি লাগে না? আমার নবীর নাম নিলে অন্তরে মজা লাগে কি লাগে না? জোরে বলতে হবে, লাগে কি লাগে না মুসলমান? অতএব আমি উদাত্ত আহ্বান করে বলবো, যারা এখনো রাস্তাঘাটে, দোকানপাটে, বিড়ির আড্ডায়, গাঞ্জার আড্ডায়, মদের আড্ডায়, আবুল বিড়ি যেটা খাইলে পাঠা ছাগলের চেয়েও গন্ধ খারাপ, ওইটা খাইতেছেন, আমি উদাত্ত আহ্বান করে বলবো আসেন জান্নাতের এই বাগানে।
অতএব আড্ডায় খারাপ খাইতেছে এই বাগানে,
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
লম্বা আলোচনা করবো না, অল্প চলবে ইনশাআল্লাহ, অল্পতেই কিছু দেওয়ার জন্য চেষ্টা করব ইনশা। জুবেদা খাতুন নুরানি হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই
আজকের এই
ওয়াজ ও দোয়ার মাহফিল, ইসলাহি জলসা,
মাহফিল জলসা,
আজকের এই সম্মেলনের, আজকের এই ওয়াজ মাহফিলের সকলের মধ্যমণি, আলেম কুলের শিরোমণি, আমাদের সকলের সেরে তাজ আল্লামা নুরুল হক দামাত বারকাতুহুল আলিয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরতের হায়াতের মধ্যে বরকত দেন, বলেন আমিন।
আজকের এই মাহফিলে শিরোমণি তাজ আলিয়া আমিন।
এত বয়স্ক দেখছেন কণ্ঠটা টনটনা, ঠিক কিনা?
টনটনা, ঠিক।
এখনো হাদিস পড়ায়, চোখে কি চশমা আছে? কথা কয় না, চশমা আছে?
কথা কয় না, চশমা আছে, চশমা নাই।
চশমা নাই। এই হায়াত আমাকে আপনাকে আল্লাহ তাআলা দিবে কিনা সন্দেহ, ঠিক না ঠিক?
সন্দেহ, ঠিক।
আমাকে আপনাকে হায়াত আমরা পাবো কিনা আমরা জানি।
জানি এলাহি
তো দরবারে এলাহি আপনার কাছে দরখাস্ত করি, আমাদেরকে আপনি লম্বা হায়াত আমাদের দরকার নাই, আমাদেরকে আপনি হায়াতে তয়্যিবা দান করেন, বলেন আমিন।
করি, দরকার নাই,
সুস্থতার জীবন দান করেন, বলেন আমিন।
আমিন।
এরপরে মঞ্চের সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আলে পর্দা নিশে আবেদা সালেহা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করছি যে রব্বুল আলামিন আমার মতো একজন নগণ্য গোলামকে, নগণ্য এই ব্যক্তিটিকে এই মুরব্বীদের এই মঞ্চে আসার বসার তৌফিক দান করেছেন এবং আপনারাও সেই জলসায় ইলমে ওহীকে সংগ্রহ করার জন্য, ইলমে ওহীকে নিজের জীবনে নিজের পরকালের পাথেয় হিসেবে সঞ্চয় করার জন্য আমরা মুষ্টিময় যে কয়জন এখানে বসে আছি, আমরা সকলেই মাবুদ দরবারে শুকর আদায় করি জোরে আলহামদুলিল্লাহ।
এরপরে ভাইয়েরা, মা বোনেরা, দরবারে আলামিন আমার মতো একজন গোলামকে, নগণ্য ব্যক্তিটিকে দান করেছেন এবং আপনারাও সেই জলসায় করার জন্য ওহিকে জীবনে নিজের করার জন্য বসে আছি।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ দিতে হবে আলহামদুলিল্লাহ। সুলাইমান পয়গম্বর কাছে আসছিল একদল মশা।
পয়গম্বরের আসছিল একদল মশা, কার কাছে?
কার কাছে? সুলাইমান পয়গম্বরের কাছে।
পয়গম্বরের কাছে।
আয়েশা কইতেছে বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই।
পয়গম্বর সকল মাখলুকাতের ভাষা বুঝতেন, জোরে কোন সুবহানাল্লাহ।
পয়গম্বর
এখন তো আমরা বাঙালি, আমগো ভাষা চাইনারা বোঝে না, কি চু চৌ চা ঝা।
আমরা বাঙালি,
আবার শুধু তাই নয়, আমাদের দেশে যারা সিলেটে বসবাস করে ওদের ভাষাও তো আমরা বুঝি না, আর সিলেটে গিয়ে তো কথা কমই না।
আবার আমরা বুঝি না, কমই না।
তো সুলাইমান পয়গম্বর সবার ভাষা বুঝতেন।
ভাষা বুঝতেন।
আয়েশা বলতেছে, পয়গম্বর বিচার চাই আপনার দরবারে, আপনার রাজ সিংহাসনে, আপনার আদালতে আমরা বিচার দিয়েছি।
দরবারে আদালতে আমরা বিচার কার বাতাসে সমস্যা সমস্যা হলো আমরা যখন
কার বিরুদ্ধে? ও বাতাসে। কি কি সমস্যা? সমস্যা হলো ও যখন আমরা যখন পয়গম্বর পৃথিবীতে সবচেয়ে দামি খাবার আল্লাহ পাক আমাদেরকে খাওয়ায়,
পয়গম্বর খাবার আমাদেরকে খাওয়ায়,
আর প্রাণী জগতের মধ্যে আল্লাহর মাখলুকাতের মধ্যে ছোট্ট একটি প্রাণী আমরা মশা।
আমরা মশা, আমরা কারা?
আমরা কারা? মশা।
মশা।
মানুষ সবচেয়ে দামি, মানুষ সবচেয়ে উত্তম, কিন্তু খায় পচা, ঠিক কিনা? আমরা পচা মাছ খাই না? পচা মাছ, পচা গোস্ত, পচা তরকারি, এগুলো আমরা খাই, ঠিক না বেঠিক? হ্যাঁ, এটা আব্বা বুঝা লেছি। আমরা নগণ্য, কিন্তু খাই দামিটা, নাম রক্ত। সস্তা না দামি? জোরে বলতে হবে, সস্তা না দামি? আর মানুষ হলো সৃষ্টির সেরা। ওয়ালাকাদ কাররামনা বনি আদম। আরে এত সম্মান দিয়েছে আদম রে, আদম সন্তানদেরকে আল্লাহ এত সম্মান দিয়েছে, কিন্তু খায় হলো পচা। বিচার কার বিরুদ্ধে? বিচার হলো বাতাসের বিরুদ্ধে। কি বিচার? বিচার হলো মানুষ যখন ইবাদতে বসে, ইবাদতে মগ্ন হয়, আমরা ছুট করে গিয়া ওর চুলের গোড়া দিয়ে আমাদের সুরটা ঢুকে দিয়ে ওদের গরম তাজা রক্ত টেনে আমরা পান করি, এর বিনিময়ে আমাদের জীবনটা বাঁচে। তো ঠিক আছে, তো খাও। তো পয়গম্বর, দুঃখের বিষয় হলো মিস্টার বাতাস আমগরে ডিস্টার্ব দেয়, দক্ষিণের হাওয়া show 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 করে আসে, আমরা খেতে পারি না। কোন কোন সময় আমাদের বাতাসের কারণে আমাদের পাংখাগুলো পর্যন্ত ভেঙে চুরমার হয়ে যায়। তাই নাকি? বলে হ্যাঁ। হ্যাঁ। সুলাইমান পয়গম্বর বলল, তবে কি বাতাসকে ডাক দিব? আমি তো এক পক্ষের কথা শুনে বিচার করি না। মশার গোষ্ঠী বলে, ডাকেন, ভয় পাই নাকি? কুদানিটা কি দেখছেন? ডাকেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকছে, বাতাস কাম here, খুব তাড়াতাড়ি এসো, তোমার বিরুদ্ধে, তোমাদের বিরুদ্ধে নালিশ দিয়েছেন মিস্টার মশা, তোমাদের বিচার হবে, আমার আদালতের সামনে তোমরা জড়ো হও। সময় বেশি নয়, অল্প সময়। বাতাস সরানো হয়েছে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে। যেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিন্নাতেরা বাতাসের উপরে সওয়ার করে তক্সের মধ্যে বসাইয়া সারা পৃথিবী ভ্রমণ করাতেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাতাসের উপরে যাচ্ছে সুলাইমান পয়গম্বর, বাতাস ছুটছে, বাতাসের তীব্রতা একশো নয় দুইশো মাইল বেগে ছুটছে।
মাইল বেগে ছুটছে,
শো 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 আওয়াজ, গাছপালা তরুলতা সব ভেঙ্গে চুরমার করে ফেলতেছে।
আওয়াজ ফেলতেছে।
মশার গোষ্ঠী একবার উঠে একবার বসে, একবার উঠে একবার বসে।
একবার উঠে একবার বসে, একবার উঠে একবার বসে।
পয়গাম্বর কয়, কিরে তোরা এমন করস কে?
পয়গাম্বর কয়, কিরে তোরা এমন করস কেন?
তো পয়গাম্বর, ওই যে শো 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 কি যেন আওয়াজ, কহ তার বিরুদ্ধে বিচার দিছ, ওরাই আইতেছে।
পয়গাম্বর আওয়াজ দিছ, ওরাই আইতেছে।
তাই নাকি?
তাই
হ্যাঁ। পয়গাম্বর কত দূরে আছে এখনো?
এখনো
ক এখনো বঙ্গোপসাগরের ওই প্রান্তে আছে, ওরা আসতেছে, মোসে তেল লাগাইয়া আইতেছে, বিচার দিছ না?
আসতেছে লাগাইয়া
হ্যাঁ।
লাহা।
ও পয়গাম্বর, বেগ কত?
পয়গম্বর দুইশো
দুইশো। এই পর্যন্ত আসলে আরো কত হবে?
আরো কত হবে
তো আরো কত যে হবে এটা তো এখন বলতে পারতেছি না।
বলতে পারতেছি না।
পয়গাম্বর, বাতাসে যে তীব্র আর তীব্র ঘূর্ণিঝড় বাতাসে সমুদ্রের মধ্যে উঠাচ্ছে, ওই তীব্রতা যদি আপনার সিংহাসনের সামনে আসে, আপনার সিংহাসন শেষ, সিংহাসনও শেষ, আপনিও শেষ, আর আমরা মশার গোষ্ঠী তো ধ্বংস হবই।
তীব্র উঠাচ্ছে, যদি সামনে আসে, শেষ, শেষ, হবই।
অতএব বাতাস হক, আমরা বেহক।
হক আমরা বেহক।
ঠিক কিনা বলেন?
কিনা?